আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন যে গরু মোটা তাজাকরণের যে খাবার সেটি তালিকা দিতে, আমি আজকে সেই বিষয়ে বলবো। আমি বিষয়টি কিভাবে খাবার তৈরি করতে হয় তার ফর্মুলা আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। আজকে সরাসরি আপনার খাবার কোন খাবার কি পরিমাণে লাগবে এবং কত পার্সেন্ট প্রোটিন রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এখন গরু মোটা তাজা করার জন্য চেষ্টা করতেছেন অথবা করবেন তাদের জন্য খুব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তবে গরু মোটা তাজাকরণের আগে আপনাকে বেশ কিছু কাজটি কাজগুলো করে নিতে হবে। সেটি হচ্ছে তাকে কৃমিমুক্ত করতে হবে এবং কৃমিমুক্ত করার পর গরুটি গরুটি যদি শুকনো থাকে, তার যদি লিভার দুর্বল থাকে তাহলে অবশ্যই লিভার টনিক আপনাকে খাওয়াতে হবে। তারপর কৃমিমুক্ত করার পর তাকে ভ্যাকসিন করতে হবে। যতগুলো রোগের ভ্যাকসিন পাওয়া যায়, পাঁচটি রোগের ভ্যাকসিন, এই পাঁচটি রোগের ভ্যাকসিনই আপনাকে করে নিতে হবে। এবং পাঁচটি রোগের ভ্যাকসিন করে নেওয়ার পর তাকে পরিমিত খাবার দিতে হবে এবং পরিমিত সুষম খাবার দিতে হবে। সেই খাবারের তালিকা নিয়ে আজকে আলোচনা করব। এবং যেহেতু বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। যে কথা বলছিলাম যে গরুর খাবার তালিকা, বিশেষ করে আপনারা যারা হৃষ্টপুষ্ট করবেন, মোটা তাজা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আপনার খাবার তালিকা, সেখানে যদি সুষম দানাদার খাবার থাকে তাহলে গরুর হজম শক্তি যেভাবে ঠিক থাকে তেমনিভাবে তার স্বাস্থ্য তেমনিভাবে বৃদ্ধি পায়। এখন আপনি এমনভাবে খাবার তৈরি করবেন যেন গরুর হজমে কোনো ব্যাঘাত না ঘটে এবং সেখানে প্রোটিন পার্সেন্টেজ বেশি হয়ে গেলেও কিন্তু আপনার হজমে ব্যাঘাত করতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে। তাছাড়া বিভিন্ন রেডিমেড খাবার রয়েছে আপনার বাজার থেকে কিনে খাওয়ান, সেগুলো অনেক সময় কিন্তু ফুড পয়জনিংয়ের কারণ হয় এবং সেটি অত্যাধিক পরিমাণে দিয়ে দিলে অথবা এমনকি মৃত্যুর কারণ হতে পারে। সে কারণে কিন্তু আবার সেই কারণ তাদের গুণগত মান ঠিক আছে কিনা সে বিষয়ে অনেকে সন্দেহ থাকে। সুতরাং আপনার ইচ্ছা করলে নিজেও তৈরি করে সেই খাবারগুলো আপনি খাওয়াতে পারবেন। তো গরু মোটা তাজাকরণের জন্য প্রথমে যে থিওরি বা ফর্মুলা আমি বলেছিলাম যে অবশ্যই ফিফটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু ভুসি রাখতে হবে। সেক্ষেত্রে গমের ভুসি উৎকৃষ্ট খাবার, গরুর জন্য খুবই ভালো খাবার এবং গোবর ভুসি তার যে মেটাবলিক এনার্জি এবং তার যে হজম হওয়ার ক্ষমতা খুবই বেশি এবং সেটি পায়খানাকে নরম করতে এবং বের করতেও সাহায্য করে। সুতরাং গমের ভুসি অবশ্যই বেশি পরিমাণে রাখতে হবে। তাহলে কতটুকু রাখবেন? পঁয়তাল্লিশ কেজি গমের ভুসি, পঁয়তাল্লিশ কেজি। আর আপনার প্রোটিন সোর্স হিসাবে গমের ভুসিও যেমন ভালো, প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন রয়েছে গমের ভুসিতে। তাছাড়া রয়েছে আপনি বিভিন্ন ধরনের শর্করা জাতীয় এবং বিভিন্ন ধরনের ভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড। সুতরাং ভুসি একটা উৎকৃষ্ট খাবার বলা যায়। এবং অন্যদিকে যদি আপনি চিন্তা করেন যে প্রোটিন সোর্স আরও বাড়ানোর জন্য, কারণ আপনাকে তো ষোলো থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে রাখতে হবে এবং যদি টোয়েন্টি পার্সেন্ট রাখেন তাহলে ভালো।
এর যত বেশি রাখবেন তত ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা বাড়তে থাকবে। সুতরাং খুব যে বেশি রাখাও কিন্তু ঠিক নয়। অনেকেই ব্রয়লার খাওয়ান, লেয়ার ফিড খাওয়ান, তাতে কিন্তু একটা সময় সমস্যা সৃষ্টি হয়, কারণ তাতে প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে এবং সেগুলো কিন্তু গরুর খাবারের জন্য উপযুক্ত না, সুতরাং সেগুলো খাওয়াবেন না। তাছাড়া আপনি রেডিমেড ফিড অথবা আপনি গরুর ফিড অথবা মুরগির ফিডই খাওয়ান, তাতে করে কিন্তু তার চামড়ার মধ্যে একটা সমস্যা হয়, চুলকানি হয়, অ্যালার্জি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে এবং সেটি আপনি দীর্ঘদিন খাওয়ালে কিন্তু সে অসুস্থ হয়ে যেতে পারে। সুতরাং একটা রিস্ক রয়েছে, এই রিস্কে আপনি কেন যাবেন? সুতরাং আমি বলেছিলাম যে গমের ভুসি পঁয়তাল্লিশ পার্সেন্ট দিতে হবে, আর প্রোটিন সোর্স হিসেবে যে ছয় মিল, এই ছয় মিল দেবেন পনেরো পার্সেন্ট, অর্থাৎ পনেরো কেজি। একশো কেজি খাবার যদি তৈরি করতে চান তাহলে পনেরো পার্সেন্ট অর্থাৎ পনেরো কেজি দিতে হবে সয়াবিন। সুতরাং আপনাদের এলাকায় যদি অ্যাভেলেবল থাকে আপনি দিতে পারবেন অবশ্যই। আর ভুট্টা পাউডার, পাউডার অবশ্যই পাউডার ফর্মে দিতে হবে, কারণ গুঁড়াটা হজম হয় না গরুর ক্ষেত্রে, যতটা পাউডার করা যায় ততই ভালো। সুতরাং পাউডার, এই ভুট্টা পাউডার আপনারা দিতে পারবেন পনেরো কেজি। পনেরো কেজি ভুট্টা দেওয়ার পর আপনি দশ কেজি খোল দিতে পারবেন। বিভিন্ন ধরনের সরিষার খোল রয়েছে, তিলের খোল রয়েছে, এই খোলগুলো আপনি দিতে পারবেন দশ কেজি। তাহলে ভুসি যদি পঁয়তাল্লিশ কেজি হয় এবং পনেরো বলছিলাম যে ছয় মিল এবং পনেরো বলছি ভুট্টা এবং খোল হচ্ছে দশ, তাহলে এখানে পঁচাশি পার্সেন্ট চলে গেল, অর্থাৎ পঁচাশি কেজি চলে গেল। আর বাকি আপনি পাঁচ কেজি দিতে পারেন বিভিন্ন ডালের ভুসি অথবা ডালের পাউডার অথবা ডাল ভাঙ্গা বা ডাবলি ভাঙ্গা, এগুলো দিতে পারেন, তাহলে পাঁচ কেজি, তাহলে নব্বই হয়ে গেল। পাশাপাশি আপনি ডিসিপি দিতে হবে দুই কেজি বিরানব্বই এবং বাকিটুকু এক কেজি অবশ্যই লবণ দিতে হবে, এই তিরানব্বই, এবং আপনি বাকি সাত কেজি চালের কুড়া দিবেন। এবং এক্ষেত্রে আপনার একটু সেক্ষেত্রে দেখা যায় যে এখানে অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন চলে আসে। এখন যদি আপনার গরুর খাবার হজম করতে সমস্যা হয় তাহলে আপনি একটু প্রোটিন পার্সেন্টেজটা একটু কমাই দিতে পারেন। সেক্ষেত্রে আপনি সয়াবিন বা খৈল সেগুলো একটু কমিয়ে আপনি চালের কুড়াটা বাড়িয়ে দিতে পারবেন। আবার আপনার এলাকায় যদি দাম বেশি থাকে সয়াবিন অথবা অ্যাঙ্কারের, সেক্ষেত্রে আপনি চালের কুড়াটা একটু বাড়িয়ে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে প্রোটিন পার্সেন্টেজ কমে যাবে। অর্থাৎ আপনি যদি তাকে ষোলো পার্সেন্ট বা সতেরো পার্সেন্ট রাখতে চান তাহলে চালের কুড়া দশ থেকে আপনার পনেরো পার্সেন্ট দিতে হবে। আর যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট রাখতে চান তাহলে চালের কুড়া অবশ্যই সাত থেকে দশ কেজির মধ্যে রাখতে হবে। এখন আপনি যত আইটেম বৃদ্ধি করবেন ততই ভালো। সাধারণত এটি হচ্ছে একটি ভিত্তি, যার উপর ভিত্তি করে আপনি মিক্স মিক্সার তৈরি করতে পারবেন, একটু এদিক সেদিক করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই গমের ভুসি ফোরটি থেকে ফোরটি পার্স ফোরটি ফাইভ পার্সেন্ট রাখতে হবে। অন্যদিকে আপনার সয়ামিল অথবা প্রোটিন সোর্সের যে খাবারগুলো সেগুলো আপনি পনেরো পার্সেন্ট দিতে পারেন, এর বেশি দেওয়া ঠিক হবে না, তাহলে ফুড পয়জনিং হতে পারে। আপনি খোল দিতে পারেন দশ কেজি। আপনি যে কোনো বাড়ি খাবার টেন পার্সেন্ট আপনি দিতে পারেন, টেন পার্সেন্ট অর্থাৎ মোলাসেস বা লালি যদি আপনি দিতে চান তাহলেও টেন পার্সেন্ট, অর্থাৎ একশো কেজি খাবারে আপনি সর্বোচ্চ দশ কেজি লালি মেশাতে পারবেন এবং দশ কেজি খাবারের মধ্যে এক কেজি লালি মেশাতে পারবেন, এর বেশি মেশানো উচিত হবে না। এবং সেক্ষেত্রে আপনার যদি আপনি ঠিকমতো ঘাস দিতে পারেন, পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই খাবারগুলো কিন্তু আবার হজম হতে সাহায্য করবে। ঘাস কিন্তু নিজে ভালো হজম হয় এবং অন্য খাবারকে হজমে সহায়তা করে এবং ঘাসে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেল রয়েছে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন তাহলে আপনাকে আলাদাভাবে ভিটামিন মিনারেল প্রিমিক্স এগুলো দেওয়ার দরকার নাই। কিন্তু আপনি যদি সাধারণত একশো কেজি ওজনের জন্য দশ কেজি ঘাস প্রয়োজন হয়, সুতরাং দৈনিক এখন এই দশ কেজি ঘাস যদি আপনি নিয়মিত না দিতে পারেন তাহলে তো আপনার একটা না একটা ঘাটতি থেকে যাবে আপনার খাবারে। সে সেক্ষেত্রে আপনি বিভিন্ন ডিবি পাউডার বা মাল্টিভিটামিন আপনি অ্যাড করতে পারবেন, এক কেজি একশো কেজির জন্য এক কেজি অ্যাড করতে পারবেন। কিন্তু আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন এবং আপনার যদি খড় থাকে একশো কেজি ওজনের জন্য তিন কেজি খড়, অবশ্যই খড় টুকরো টুকরো করে খাওয়াতে হবে এবং সেগুলো যদি খাওয়ান তাহলে আপনার গরুর সব কিছু যদি ঠিক থাকে, কৃমিমুক্ত থাকে, ভ্যাকসিনেট থাকে, কোনো ভ্যাকসিনেশন করা থাকে এবং কোনো ধরনের রোগাক্রান্ত যদি না হয় তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে, আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অবশ্যই পরিমাপ করে নেবেন, তাহলে আপনার আগ্রহ পাবেন এবং বিশেষ করে আপনার এই খাবার খাওয়ানোর পরে তার ওজন কী পরিমাণে বাড়তেছে, সাধারণত এক কেজি দুই কেজি তিন কেজি করে বাড়লে তো আপনি চোখে বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ডিজিটাল মেশিনে আপনি ওজন করে যদি মাপতে পারেন তাহলে আপনি পারবেন। আর তাছাড়া ফিতার মাপেও যদি আপনি সেটি অবজারভেশন করতে পারেন তাহলেও একবারে কাছাকাছি রেজাল্ট পাওয়া যায়। সুতরাং আপনি এই বিষয়গুলো গুরুত্ব সহকারে নিলে আপনি অবশ্যই লাভবান হবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্টে আপনার আগ্রহী কথা জানিয়ে দিন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।